আসসালামু আলাইকুম। আজকে আমরা আরেকটা গুরুত্বপূর্ণ মেডিসিন সম্পর্কে আলোচনা করব। এটা হচ্ছে অ্যাডোবাস হার্বাল কফ সিরাপ, যেটি হচ্ছে অ্যালকোহল এবং চিনিমুক্ত একটি সিরাপ। অ্যাডোবাস সিরাপ কি, কেন, কিভাবে, কতটুকু পরিমাণ সেবন করার দরকার, এগুলো সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আশা করছি ভিডিও শেষ পর্যন্ত আপনাকে পাবো। আপনারা দেখছেন মেডি এক্সপ্রেস, মানে মেডিসিন এক্সপ্রেস। মেডিসিন সংক্রান্ত আলোচনা নিয়মিত আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। তো অ্যাডোবাস হচ্ছে একটা প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি হার্বাল কফ সিরাপ বলা হয়ে থাকে। এটাতে কোনো ধরনের অ্যালকোহল এবং কোনো ধরনের চিনি নেই, ফলে যারা ডায়াবেটিস রোগী রয়েছে তাদের জন্য খুবই উপকারী একটি সিরাপ। তো এটাতে কি কি প্রাকৃতিক উপাদান রয়েছে তা একটু বলে দিচ্ছি। যেমন এটাতে আপনি পাবেন বাসক, পিপল, যষ্টিমধু, হরতকি, কুর, ষষ্ঠী, মরিচ, এলাচ, দারচিনি, তেজপাতা, কাঁকড়া, চিংড়ি, কটফল, এইসব উপাদান দিয়ে এই অ্যাডোবাস হার্বাল কফ সিরাপটি তৈরি করা হয়। এখন এই যে প্রাকৃতিক উপাদানগুলো এটাতে রয়েছে প্রত্যেকটারই কিন্তু কোনো না কোনো উপকারিতা রয়েছে। যেমন বাসকের ক্ষেত্রে যদি বলি, দীর্ঘস্থায়ী কাশি নিরাময় করে, শ্বাসযন্ত্রের খিঁচুনি রোধ করে, বুকের জমাট বাঁধা কফ তরল করে। এরপর রয়েছে পিম্পল। পিপলের উপকারিতা হচ্ছে অ্যালার্জিজনিত কাশি, শ্বাসকষ্টজনিত কাশি, বুকের জমাট বাঁধা কফ বের করে এবং স্বরভঙ্গ অর্থাৎ গলা ভেঙে যাওয়ার রোধ করে। এরপরে রয়েছে যষ্টিমধু। যষ্টিমধু আমাদের শরীরের অস্বস্তি নিরাময় করে, এটি রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, এটি কফ বের হতে সহায়তা করে এবং স্বরে কমনীয়তা আনে, প্রদাহের বিরুদ্ধে কার্যকর করে। অর্থাৎ স্বরে কমনীয়তা বলতে আমাদের গলার স্বর মাধুর্যময় হয়, আরও সুন্দর হয়। এরপর রয়েছে হর্তকি। হর্তকি এটা হচ্ছে রেচন বলকারক, শারীরিক সুস্থতায় সহায়ক। এছাড়া এটি কোষ্ঠকাঠিন্য, সহনীয়তা বৃদ্ধি করে, দেহের সমস্ত কোষকলায় এটির উপকারিতা প্রভাব রয়েছে। এভাবে করে এখানে যতগুলো প্রাকৃতিক উপাদান রয়েছে প্রত্যেকটাতেই কোনো না কোনো উপকার রয়েছে। তা এই প্রাকৃতিক উপাদানগুলোকে সংমিশ্রণ করে স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড হার্বাল ডিভিশনে এই অ্যাডোবাস সিরাপটি প্রস্তুত করে থাকেন। বিভিন্ন ধরনের সিরাপ আমরা সেবন করি, তবে এটা অন্যগুলোর তুলনায় একটু ভিন্ন রকমের। আপনারা জানেন হার্বাল রিলেটেড অনেক মেডিসিন রয়েছে, তো তার মধ্যে অ্যাডোবাস সিরাপটি একটু অ্যাডভান্স লেভেলের, একটু ভালো লেভেলের, একটু মানসম্মত। যাই হোক, যাদের প্রচুর কাশ রয়েছে, খুসখুসি কাশ অথবা বুকের জমাট বাঁধা কাশি অথবা এ ধরনের অ্যালার্জিজনিত কাশি, এসব নিরাময় করার জন্য আপনি এই Adovas সিরাপটি সেবন করতে পারেন। ডাক্তারগণ সাধারণত এই কাশিজনিত সমস্যার কারণে এই মেডিসিনটি প্রেসক্রাইব করে থাকে। তো এখন এটার ব্যবহার এবং মাত্রা সম্পর্কে বলে দিচ্ছি। বারো বছরের কম বয়সী শিশু এক থেকে দুই চামচ দিনে তিনবার সেবন করতে হবে এবং যারা প্রাপ্তবয়স্ক রয়েছে তাদের ক্ষেত্রে তিন চামচ দিনে দুই থেকে তিনবার। তবে যদি কাশির তীব্রতা অনেক বেশি হয় সেক্ষেত্রে হালকা গরম পানির সাথে মিশিয়ে ব্যবহার করলে এটার ভালো রেজাল্ট পাওয়া যায়। পার্শ্ব প্রতিক্রিয়া বলতে এটি হার্বাল ঔষধ এবং এটি খুবই নিরাপদ এবং শোষণীয়। নির্দেশিত মাত্রায় সেবন করলে পার্শ্ব প্রতিক্রিয়া তেমন একটা দেখা যায় না। কোন কোন ক্ষেত্রে ব্যবহার করা যাবে না এমন কোনো নির্দেশনা নেই, অর্থাৎ এখনও পর্যন্ত কোনো বিরূপ প্রতিক্রিয়া দেখা দেয়নি, কিন্তু এটি কোনো উপাদানের প্রতি সংবেদনশীলতা দেখা দিলে ব্যবহার করা যাবে না। এরপর রয়েছে গর্ভ অবস্থায় এটি ব্যবহার করা যাবে কিনা। গর্ভ অবস্থায় Adovas সিরাপ সেবন করার কোনো নির্দিষ্ট কোনো তথ্য এখন পর্যন্ত পাওয়া যায় না, তাই গর্ভ অবস্থায় সতর্কতার সাথে ব্যবহার করা উচিত। তবে যদি মায়ের পেটে যে ব্রণ রয়েছে তার চেয়ে যদি মায়ের উপকারের পরিমাণ বেশি হয় তাহলে ব্যবহার করা যেতে পারে। এই ছিল আমাদের কাছে আজকের Adovas সিরাপ সম্পর্কে তথ্যসমূহ। আশা করছি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। দেখা হবে আবারও ইনশাআল্লাহ নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।